আজকে একটা কঠিন প্রশ্ন নিয়ে এসেছি। সত্যিই কি বাংলাদেশের শিক্ষা বিশ্বমানের, নাকি আমরা এখনও পুরনো ধাঁচের মুখস্থ নির্ভর এক গর্তেই ঘুরপাক খাচ্ছি? চলুন খোলা চোখে দেখি উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থা কেমন আর আমাদের অবস্থান কোথায়। জার্মানি, ফিনল্যান্ড, জাপান কিংবা কানাডা, এই দেশগুলোর শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে গবেষণা, বিশ্লেষণ এবং বাস্তব জীবনের প্রয়োগের ওপর। শেখানো হয় কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে সমস্যার সমাধান করতে হয়। শিক্ষা মানে শুধু বই নয়, প্রজেক্ট, গ্রুপ ওয়ার্ক, বাস্তব অভিজ্ঞতা আর দক্ষতা গঠনের একটা প্রক্রিয়া। আর আমাদের দেশের চিত্র? আজও আমরা বোর্ড পরীক্ষার ফলাফলে নির্ধারণ করি ছাত্র ভালো না খারাপ। চিন্তাভাবনার স্বাধীনতা নেই, প্রশ্নের উত্তর দিতে হয় বইয়ের ভাষাতেই। কোচিং সেন্টার আর গাইড বই নির্ভর এক অচল শিক্ষা ব্যবস্থা আমাদের পেছনে টেনে ধরছে প্রতিনিয়ত। শিক্ষার মানে এখানে শুধুই পরীক্ষায় ভালো করা। একটা ছোট্ট প্রশ্ন, আপনি কি জানেন দেশে কয়জন শিক্ষক নিয়মিত প্রশিক্ষণ পান নতুন শিক্ষা পদ্ধতি নিয়ে? উত্তরটা জানলে আপনি নিজেই চমকে যাবেন। তাহলে আমাদের আসল সমস্যাগুলো কি কি? মুখস্থভিত্তিক শিক্ষা, দক্ষতা উন্নয়নের ঘাটতি, শিক্ষক প্রশিক্ষণের অভাব, প্রযুক্তি ব্যবহারে সীমাবদ্ধতা, ব্যতিক্রমী চিন্তা বা গবেষণার অভাব, শিক্ষাকে কর্মসংস্থানের সঙ্গে না জোড়া। এই সমস্যাগুলো ঠিক না করলে আমরা শুধু সনদে শিক্ষিত থাকব, বাস্তবে নয়। তবে আশার কথা হলো, পরিবর্তন সম্ভব। দেশে এখন কিছু প্রতিষ্ঠান ভিন্নভাবে ভাবছে, কিছু শিক্ষক চেষ্টা করছেন ছাত্রদের আসল শিক্ষা দিতে। সরকার এবং বেসরকারি পর্যায়ে কিছু ডিজিটাল ইনিশিয়েটিভও শুরু হয়েছে, কিন্তু এর পরিধি বাড়াতে হবে, নীতিমালায় পরিবর্তন আনতে হবে। শিক্ষকদের প্রশিক্ষণ, প্রযুক্তির ব্যবহারে স্বাধীনতা আর বাস্তবমুখী শিক্ষা দিতে হবে। শিক্ষাকে কাগজে নয়, জীবনে কার্যকর করতে হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের হতে পারে, তবে আমাদের চিন্তাধারায়, পরিকল্পনায় এবং বাস্তবায়নে বড় একটা পরিবর্তন দরকার। প্রশ্ন হল, আমরা কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি আপনি মনে করেন এমন আলোচনা আরও দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের পর্বে।